কিশোরগঞ্জের ভৈরবের আগানগর ইউনিয়নের আনন্দবাজারের চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি দোকান পুড়ে ছাই হয়েছে। সোমবার রাত 10টার দিকে এ ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ভাঙাচোরা ও সংকীর্ণ রাস্তার কারণে প্রায় এক ঘণ্টা পরে ঘটনাস্থলে পৌঁছে ভৈরব ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। পরে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। Bhairab fire service station officer Mohammad Alamin জানান, প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। ক্ষতিকরের পরিমাণ আনুমানিক প্রায় 50 লাখ টাকা বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
বড় গেছে 7-8 লাখ টাকার মতন হইব। আর মাঝে যে ফসলের মালিক দোকানটা, এটার মাঝে মনে করো 10-12 লাখ টাকার মাল আছে। আর এরপরটা আছে না, এরপরটার মাঝে মনে হয় 10-12 লাখ টাকার মাল আছে। কারণ এর মাঝে পাঁচটা ফ্রিজ আছে, পাঁচটা ফ্রিজ আছে। এরপর তো পিটুল আছে আর দুইটা ডিজেলের ডাম আছে। এখন তো পুড়ছে ডামের মাঝে ধরা পড়ে যায়, মনে করুন আগুন আর নিয়ন্ত্রণ আর আনবার কোনো শক্তি নাই। এরপরে মানুষ উঠে হে সাইডে আর হে সাইডে দাঁড়ায়, আবার কোনো ইয়া নাই। এই তাপে 10টায় আমরা খবর পাইছি। খবর পাওয়ার পরে আমাদের ফোন করছে স্কুলের যে ফারাদার আছে না, ফারাদার আমার নাতি উনা গিয়ে সে আমার ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা বাড়ির থেকে মনে করেন 10-12 জন লোক দুই রাজা উঠতে আসি, কই যাইছি আমরা কইতেই না। আয়াসের দিয়ে আগুন ধরে গেছে, ধরে গেছে আগুন তো করে বিরাট দেখা যায়, করে ঘরে উঠে যায় আগুন। মনে করেন এই সাইডে বাড়িতে মানুষ আর থাকতে পারে না আগুনের ইয়ে। ফোন করছে পানি সার্ভিসের লাগি, মনে হয় আধা ঘন্টা বা 15-20 মিনিটের ভিতরে মনে করছে আর কি ফোনটা। ফোন পরে পরে আমরা তো পানি আমি দূরি আমি দূরি পরে দিয়ে আবার পানি সার্ভিসের আসি, আইসি পরে আবার পানি আনছে না।
খালি গাড়ি ওই তারপরে গেছে, তারা গেছে ইয়ে করবার লাগি, পাইপ লেগেছে, গিয়া পানি পাইছে না, হ্যাঁ তারা গেছে সাইডে গেছে, গিয়া সেটা পুরো ফাটি ফানা। পরে তো আবার গাড়ি একটা মনে হয় ফোন টোন দিছে, দেওয়ার পরে দা এই হে গাড়ি আসে, এটা পরে দেখে গাড়ি দিয়ে আবার ফাটি দিছে। পানি ওপরে এ সময় রাস হই যে বাইকে বাইকে বা এই রোয়া টোয়ার মধ্যে এটা জ্বলাইলাছে আগুন আর কি। পরে হেরা পানি দিয়ে নিয়ন্ত্রণ করছে।
আমরা গতকাল রাত্রে আনুমানিক 11টায় bhairab বাজার ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের এই bhairab আগানগর বাজারে একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সেই অগ্নিকাণ্ডের মেসেজ পাই। সেটা আমার bhairab বাজার থেকে দূরত্ব ছিল প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরত্ব। সেখানে রাস্তার অবস্থা খুব নাজুক ছিল এবং গ্রাম বাংলার ভিতর দিয়ে যে রাস্তাগুলি গেছে সেই রাস্তাটাই খুব বেশি প্রশস্ত ছিল না। বিধায় আমাদের গাড়ি নিয়ে ওইখানে যেতে খুব বেশি বেগ পেতে হয়েছে। কিন্তু তারপরেও আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমরা সঠিক টাইমে পৌঁছে যাই। ওখানে পৌঁছে যে আগুন নির্বাপন করি এবং আগুন নির্বাপন করে আমরা এই ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটা আমরা নিরূপণ করতে পারিনি, সেটা পরবর্তী সময়ে তদন্ত সাপেক্ষে বলা যাবে।